মানে খেলাধুলা ইসলামে হারাম না, খেলাধুলা ইসলামে বৈধ। তবে ওই খেলাধুলা বৈধটা শর্ত সাপেক্ষে, মানে খেলাধুলার সাথে এমন কিছু একত্রিত হওয়া যাবে না যেগুলো ইসলাম সমর্থন করে না।
আচ্ছা
যেমন মেয়েরা যদি ফুটবল খেলে, এটি অবৈধ না, খেলাটা অবৈধ না, খেলাটা সে ফুটবল খেলতে পারে, কিন্তু খেলার সময় তাকে খেয়াল রাখতে হবে যে তার সতর কোনো জায়গায় সমস্যা হচ্ছে কিনা।
আচ্ছা
একটা মেয়ে হিসাবে, একটা মুসলিম মহিলা হিসাবে তার মাথা থেকে পা পর্যন্ত যে সতর, তার সতর পরিপূর্ণ থাকতে হবে।
আচ্ছা,
এরপরে তার খেলাকে অন্য কেউ দেখতেছে কিনা, কোনো পুরুষ দেখতেছে কিনা, যদি কোনো পুরুষ দেখে এটা সম্পূর্ণরূপে হারাম। পর্দার মানে সতর ডাকার পরেও যদি কোনো পুরুষ দেখে সেটা হারাম। তা আমরা যেসব ফুটবল খেলা দেখি, এগুলা দেখি যে পুরুষ মহিলা সবাই দেখতেছে, আবার সেখানে ফুটবল খেলার মধ্যে পরিপূর্ণ সতর কিন্তু থাকে না।
শর্ট পরা হতো।
জি, তো সুতরাং এই জাতীয় খেলা বৈধ না।
আচ্ছা
তবে যদি শরিয়া সম্মতভাবে কেউ পর্দার ভিতরে কেউ দেখতেছে না, সেখানে যদি মহিলারা সতর ডেকে যদি খেলতে পারে, সেটা ইসলামে বৈধ। তবে এত বেশি খেলার পিছনে সময় নষ্ট করা যাবে না যে যেটা মানে লাভের অন্তর্ভুক্ত হয়ে যায়, মানে বেহুদা সময় নষ্ট করা।
আচ্ছা,
এটা শারীরিক প্রয়োজনে বা মানুষের একটু মনস্তাত্ত্বিক সাংস্কৃতিক দিকে সাময়িক বিনোদনের জন্য এটা বৈধ হইতে পারে।
সাময়িক বিনোদনের জন্য, কিন্তু এরা মগ্ন হয়ে যাবে, একদম মত্ত থাকবে, ফরজগুলো না লঙ্ঘন করবে,
জি, একেবারে মগ্ন হয়ে যাবে, এটাকে সলাৎ বাদ দিয়ে, তারপর তার বিভিন্ন দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে শুধু খেলতে থাকবে আর খেলা দেখতে থাকবে, যে এরকম ইসলামে।
সিয়াম বাদ দিয়ে খেলাধুলা করবে, এমনটি তো হতে পারে।